সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোমান সেনাপতি মাহানের তাঁবুতে খালিদ। ইয়ারমুক যুদ্ধ তখনও শুরু হয়নি। সম্রাট হিরাক্লিয়াসের প্রধান সেনাপতি মাহানের অধীনে কয়েক লক্ষ সৈন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে নির্দেশের অপেক্ষায় দণ্ডায়মান। এমন সময় ময়দানের অপর প্রান্তে মুসলিম শিবিরে খবর এলো, রোমক সেনাপতি মাহান মুসলিম দূতের সাথে দেখা করতে চান। এ আহ্বান অনুসারে মুসলিম বাহিনীর প্রধান সেনাপতি আবু উবাইদার নির্দেশে খালিদ 100 অশ্বারোহী সৈন্য নিয়ে মাহানের শিবিরে যাবার জন্য প্রস্তুত হলেন। কয়েক লক্ষের বিশাল বাহিনীর মধ্যে দিয়ে বীরদর্পে খালিদ তার 100 জন সাথী সহ মাহানের দরবারে গিয়ে পৌঁছলেন। রোমক সেনাপতি মাহান চাইলেন রোমক সৈন্যের শান শৌকত ও রোমক দরবারের ঐশ্বর্য দেখিয়ে মুসলমানদেরকে দুর্বল করে দিতে। কিন্তু হজরত খালিদ যখন স্বর্ণ ও রৌপ্য নির্মিত ও কিংখাপ খচিত চেয়ারগুলো সরিয়ে রেখে মেঝেতে নিঃসংকোচে আসন গ্রহণ করলেন, তখন যে মাহান মুসলমানদের দুর্বল করে দিতে চেয়েছিলেন নিজে মনে মনে দুর্বল হয়ে পড়লেন। তারপর মাহানের সাথে খালিদের বিভিন্ন বিষয় নিয়ে অনেক তর্ক বিতর্ক হলো। মাহান একসময় বললেন, মুসলিম সৈন্যের প্রত্যেককে 100 দিনার, আবু উবাইদাকে 300 দিনার এবং খলিফাকে 10,000 দিনার আমি দান করছি, বিনিময়ে যুদ্ধ থেকে বিরত থাকতে হবে। খালিদ পাল্টা দাবি উত্থাপন করলেন, হয় জিজিয়া দিন, নয়তো ইসলাম গ্রহণ করুন। মাহান খালিদের প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করে বললেন, ঠিক আছে, তলোয়ারই সব ফায়সালা করে দেবে। উত্তরে খালিদ বললেন, যুদ্ধের বাসনা আপনাদের চেয়ে আমাদের বেশি এবং আমরা অবশ্য আপনাদের পরাজিত করব, বন্দী করে খলিফার দরবারে হাজির করব। মাহান তেলে বেগুনে জ্বলে উঠলেন, ক্ষুব্ধ কণ্ঠে বললেন, দেখো, চেয়ে দেখো তোমরা, এখনই তোমাদের সামনে তোমাদের 5 জন বন্দীবীরকে হত্যা করছি। সঙ্গে সঙ্গে খালিদ বলে উঠলেন, তুমি আমাদের মৃত্যুর ভয় দেখাচ্ছ, অথচ মৃত্যুই আমাদের কাম্য। মুসলমানদের জীবন তো মৃত্যুর পর থেকেই শুরু হয়, কিন্তু জেনে রাখো, কোনো বন্দির গায়ে যদি হাত তোলো তাহলে এখনই তোমাকে আমরা সদল বলে হত্যা করব। তোমাদের সংখ্যাধিক্যের পরোয়া আমরা করি না। লক্ষ লক্ষ রোমক সৈন্যের পরিবেষ্টিত শিবিরে খালিদের এই বীরত্বপূর্ণ কথা মাহানের ধৈর্যের বাঁধ ভেঙে দিল। সে কাপ থেকে তলোয়ার বের করার জন্য তলোয়ারের বাটে হাত দিল। শিবিরে উপস্থিত কয়েকশো রোমক সৈন্যও প্রস্তুত হয়ে দণ্ডায়মান, কিন্তু তলোয়ার বের করার সুযোগ সে পেল না। হজরত খালিদ এক লাফে তার সমীপবর্তী হয়ে তার বুকে তলোয়ারের অগ্রভাগ ঠেকিয়ে নির্দেশ দিলেন, সব প্রহরীদের অস্ত্র ফেলে দিতে বলো এবং কেউ যাতে কোনো বাধা দিতে এগিয়ে না আসে সে নির্দেশ ঘোষণা করো। ভীত ও বিস্ময় বিস্ফারিত মাহান সে নির্দেশ পালন করল। খালিদ তার সঙ্গীগণ সহ বিশাল সৈন্য সারির মধ্য দিয়ে ঘোড়া ছুটিয়ে স্বীয় তাঁবুতে এসে পৌঁছলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।